Hello everyone, স্বাগত জানাচ্ছি Unit 30, তার মানে 30তম লেসনে ইউনিটে।
Everyone.
আজকের আলোচনার বিষয় হচ্ছে নিবিড় কি?
Can and could.
Can and could. Very good,
Yes. Nice rhyming.
thank you. যে মডেল ভার্বগুলো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি তার মধ্যে can এবং could Right, দুইটা রয়েছে।
Highest.
আমরা দেখব can and কুডের ব্যবহারগুলো। এখানে একটা পিয়ানো রয়েছে এবং বলা হচ্ছে he can play the piano, এবং ও নিজেও বলছে I can play the piano, I can play the piano.
Yes. Piano.
Maybe is the little version of Mozart or Bach. এবং এখানে একজন, এই ছেলেটাই তো মনে হচ্ছে, right?
No. Yeah.
Could you open the door please? এবং এখানে সে, right, so could you open the door please?
Because he's handful.
সে বলছে যে দরজাটাকে একটু খুলে দিবে। ওকে, সো <clears throat> দুইটা সেন্টেন্সে একটা can এবং একটা কুডের ব্যবহার আমরা দেখব, ডিগ ডাউন করব যে ঘটনাটা কি। ওকে, ক্যানের সাথে যখন আমি ভার্বের একটা বেস ফর্ম দিব তখন আমরা একটা পূর্ণ বাক্য পেতে পারি, like I, we, you, they, he, she, it, can বা ক্যান্ট যদি নেগেটিভ হয়, তারপরে যে কোনো একটা ভার্ব দিলে আপনার সেন্টেন্স হয়ে যাচ্ছে। Do, play, see, how, come, etcetera. আর যদি কোয়েশ্চেন করতে হয়,
তাহলে আমরা হলো গিয়ে ক্যানটাকে সবার আগে নিয়ে আসবো এবং আমাদের সাবজেক্টগুলো বসিয়ে দিব আর পরে ভার্ব।
excellent,
যেমন example, can I do it?
good, right, good, good,
Can we? Can you? Can they? Can he? Can she? He? It, and then the verb do, play, see, and
right, যে কোনো কিছু হতে পারে। একটা কমন প্যাটার্ন আপনারা শিখে গিয়েছেন এতক্ষণে আশা করছি, সেটা হচ্ছে কোয়েশ্চেন করার সময় অক্সিলারি ভার্বটা আমি প্রথমে যদি নিয়ে চলে আসি আমার হয়ে যাচ্ছে, রাইট?
question here.
এবার একটু দেখি যে can দিয়ে আসলে কি বোঝায়। I can do something এর মানে হচ্ছে I know how to do it or it is possible for me to do it.
To do
আপনি যখন বলবেন যে I can cook, তার মানে হচ্ছে আমি জানি কিভাবে রাঁধতে হয় অথবা আমার দ্বারা রান্না করা সম্ভব। এমন হইতে পারে যে আমি জানি না কিভাবে রাঁধতে হয়, বাট আমি কনফিডেন্ট যে কিভাবে রাঁধতে হয় সেটা আমি কমন সেন্স এবং আগের কিছু আইডিয়া দিয়ে আমি করে ফেলতে পারবো। এরকম অনেক সময় হয়। তো এবার আমরা কিছু এক্সাম্পলস দেখি যে can দিয়ে কিভাবে বাক্য হতে পারে। I can play the piano, আমি পিয়ানো বাজাতে পারি, that means আমি এটা আমার সক্ষমতার মধ্যে। My brother can play the piano too, আমার ভাইও পিয়ানো বাজাতে পারে।
piano বাজাতে পারে।
পড়ো,
Sarah can speak Italian, but she can't speak Spanish.
Right,
মানে সারা ইটালিয়ান বলতে পারে কিন্তু সে স্প্যানিশ পারে না।
গুড। সো এ বলছে, Right,
এ বলছে can you swim? তুমি কি সাঁতার কাটতে পারো? বি আনসার দিয়েছে Yes, but I'm not a very good swimmer.
Right.
মানে সে সাঁতার কাটতে পারে কিন্তু অতটাও ভালো না।
রাইট রাইট
আবার এ বলছে, "Can you change 20 pounds?"
Right. এদিকে একটু এগিয়ে আসো।
B answer দিছে, "I'm sorry, I can't."
Right.
মানে সে বলছে, তুমি কি 20 পাউন্ডস খুচরা করে দিতে পারবে?
খুচরা মানে ভাঙটি, রাইট।
ভাঙতি করে দিতে পারবে? And B বলছে, পারবো না।
সরি, I can't, আমি আমার পারবো না, হ্যাঁ।
I'm having a party next week, but Paul and Rachel can't come. আমি সামনের উইকে একটা পার্টি দিচ্ছি, কিন্তু পল অ্যান্ড রেচেল আসতে পারবে না।
Very good, very good. তার মানে ক্যান দিয়ে যেমন বোঝায় আমি জানি কিভাবে করতে হয় বা এটা আমার দ্বারা সম্ভব, আবার ক্যান্ট দিয়ে এটাও বোঝায় যে সম্ভব না বা আমি জানি না এটা কিভাবে করতে হয়, রাইট।
যে এটা আমাদের সম্ভব না।
খুব সুন্দর explanation. Number C, for the past, yesterday or last week etcetera, we use could. তার মানে সেম জিনিস, এই সক্ষমতা বা অক্ষমতা যদি আপনার অতীতে বোঝাইতো বা বোঝাইতে যান, মানে পাস্টে বোঝাইতে হয়, তাহলে আপনি ক্যানের পরিবর্তে কি দিবেন?
Could.
Could. Very good. Like when I was young, I could run very fast.
I could run very.
আমি যখন ছোট ছিলাম, ইয়াং ছিলাম আরো, তখন আমি অনেক দ্রুত দৌড়াতে পারতাম, ছুটতে পারতাম, রাইট। লাইক 10 বছর আগে তুমি যখন বলছো যে আমি ছুটতে পারি, I can, এটা 10 বছর পরে হয়ে যাবে I could, তাই না?
Could.
ওকে। তারপর হচ্ছে before Maria came to Britain, she couldn't understand much English. ব্রিটেনে আসার আগে মারিয়া খুব বেশি ইংরেজি বুঝতো না, বুঝতে পারতো না, right? Now she can understand everything. এখন সে সবই বুঝে, দুই লাইন বেশিও বুঝে, তাই না? ওকে, এবার পড়ো। I
I was tired last night, but I couldn't sleep.
গত রাতে আমি টায়ার্ড ছিলাম কিন্তু আমি ঘুমাতে পারছিলাম না, right?
পারি।
I had a party,
I had a party last week, but Paul and Rachel couldn't come.
right,
আমার লাস্ট উইকে একটা পার্টি ছিল, কিন্তু পল অ্যান্ড রেচেল আসতে পারে।
আসতে পারেনি। তার মানে হয় তারা জানতো না কিভাবে আসতে হবে, অথবা এটা তাদের দ্বারা সম্ভব নাই।
Yeah.
আমার মনে হয় তারা জানতো কিভাবে আসতে হয়, কিন্তু এটা আসা তাদের দ্বারা সম্ভব হয়নি, রাইট?
তাদের দ্বারা সম্ভব ছিল না, হয়তো টাইম ছিল না।
টাইম ছিল না বা পকেটে টাকা ছিল না। এবার can you, could you R can I, could I দিয়ে প্রশ্ন করা শিখবো। হ্যাঁ, খুবই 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 মানে প্র্যাকটিক্যাল একটা এক্সারসাইজ আমরা দেখি। We use can you or could you when we ask people to do things. একটু মনে রাখতে হবে, আমরা যখন মানুষকে বা কাউকে কোনো কিছু করতে বলি তখন can you বা could you আমরা ব্যবহার করি। For example, can you open the door please? Can you open the door please?
Open the door.
তার মানে
তুমি কি একটু দরজাটা খুলতে পারবে দয়া করে?
রাইট, আমি কাউকে বলছি। Or could you open the door please? Same জিনিস। Can you wait for a moment please?
তুমি কি দয়া করে একটু কিছুক্ষণের জন্য দাঁড়াতে পারবে?
Right, or could you wait? Same জিনিস, right. We use can I have or can I get to ask for something. Like আমরা যখন কোনো কিছু চাই তখন আমরা can I have or can I get ব্যবহার করতে পারি। For example, can I have a glass of water please?
আমি কি একটু দয়া করে এক গ্লাস পানি পেতে পারি?
Or can I get a glass of water please? Same জিনিস, right.
Can I or could I এর মানে হচ্ছে is it okay to do something, আপনি কোনো কিছু করতে চাচ্ছেন, এটা করাটা ঠিক হবে কিনা, এটাও কিন্তু আপনি বোঝাতে পারেন can I অথবা Could I দিয়ে।
Could I?
Very good. So can I sit here? Can I?
আমি কি এখানে বসতে পারি?
Or Tom, could I borrow your umbrella?
তা আমি কি তোমার ছাতাটা ধার নিতে পারি বা নিতে পারি একটু?
Very good, very good. এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখছি, can এবং could এগুলো হচ্ছে Modal Verbs, তাই না? আমরা শুধুমাত্র মডেল ভার্বসের উপরেই, মানে আমাদের ইংরেজিতে যতগুলো Modal Verbs আছে, can, could, may, might, shall, should, will, would, ought to, be going to সহ আরও যত সব Modal Verbs রয়েছে, এই সবগুলো মডেল ভার্বসের উপর একটা ইন্ডিভিজুয়াল পূর্ণাঙ্গ একটা ভিডিও সিরিজ বা একটা কোর্স আনতে যাচ্ছি ইনশাল্লাহ। সো স্টে টিউনড, যে কোনো সময় এটা চলে আসতে পারে। এবং ওই লেসন মানে ওই ভিডিও কোর্সটা আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে মডেল ভার্বসের অ্যাপ্লিকেশনস নিয়ে ইনশাল্লাহ আর কোনো প্রবলেম আপনাদের থাকবে না ইনশাল্লাহ। So pray for us, finger crossed. So Nibir, চলে গেলাম আমরা এক্সারসাইজে, right?
Now we can test what we learned.
Right, what you have learned. So এখানে একটা বাচ্চা মনে হয়, যাই হোক, সাঁতার কাটছে, এ হচ্ছে বরফে স্কি করছে, চেস খেলছে, এটা হচ্ছে 10 কিলোমিটার দৌড়ে ফেলছে।
তারা চেস খেলছে, উনি হাঁটছে।
ইনি হচ্ছে যে গাড়ি থেকে মাথা বের করে দিয়ে কিছু একটা খাচ্ছে না, সামথিং ডুইং বোঝা যাচ্ছে না।
Yeah, and he's riding a horse.
ইনি হচ্ছে যে খুব riding horse, very good. So এটা হচ্ছে যে স্টিভ। ওকে, তো আমরা যেটা করবো সেটা হচ্ছে যে ask Steve if he can do this things. আমরা স্টিভকে জিজ্ঞেস করবো তুমি কি এগুলো পারো কিনা। সো প্রথম প্রশ্নটা ছিল স্টিভের জন্য, can you swim? So Steve answer ধরেন দিচ্ছে না, বা অ্যান্সারটা এখানে মেইন বিষয় না।
Let's say I'm Steve.
Okay, so answer দরকার নেই এখানে, জাস্ট আমরা কোয়েশ্চেনগুলো করি। সো can you swim, তাহলে পরেরটা কি দেবো?
Can you ski?
Can you ski?
Can you play chess?
Can you play chess?
Can you run 10 kilometers?
Can you run 10 kilometers? Can you run a marathon? এটা হইতে পারে।
Can you run?
Can you drive a car?
Can you drive a car? Can you ride a horse?
Can you ride a horse? Very good, thank you.
Now it's your turn.
এবার আপনার পালা যে,
Check if you can do all this stuff.
Right. So আপনি যদি এটা পারেন তাহলে yeah, I can swim, right? এরপরে হইতে পারে I can ski, I can play chess,
I can ski, I can play chess, I can run 10 kilometers.
or I cannot, যেটাই দেন, অথবা I cannot drive a car.
It's all up to you.
It's all up to you, which is true. আপনার জন্য যেটা সত্য সেটা লিখতে হবে। এগুলো কিন্তু লিখবেন। আপনারা যে বইটা পেয়েছেন, আপনার মোস্টলি বই পেয়েছেন, আর যারা পাননি ডেফিনেটলি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে বা কমেন্ট সেকশনে জানাবেন, বা হোপফুলি একটা নাম্বারও দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা অলরেডি জানেন যে আমরা এই বইটার উপর কাজ করছি, Essential Grammar in Use. বইটা লিখেছেন রেমন্ড মার্ফি, বইটা প্রকাশিত হয়েছে কেমব্রিজ ইউনিভার্সিটি প্রেস থেকে, রাইট? সো Thank you. <clears throat> এবার আমরা কি করব সেটা হচ্ছে এখানে কিছু ওয়ার্ডস রয়েছে, সেই ওয়ার্ডগুলো আমরা এখানে দিয়ে পূরণ করব সেন্টেন্সটা। তবে ব্যাপার হচ্ছে can অথবা ক্যান্ট। সো can এবং ক্যান্ট ব্যবহার করে আমরা হচ্ছে এই এখান থেকে ভার্ব নিয়ে সেন্টেন্সগুলো পূরণ করব। I am sorry but we can't come to your party next Saturday. আসলে তুমি আমাকে দাওয়াত দিয়েছো নেক্সট স্যাটারডেতে, আমরা দুঃখিত, আসলে আমরা নেক্সট স্যাটারডেতে আসতে পারছি না। I like this hotel room, আমার হোটেল রুমটা ভালো লাগছে। You
You can see the mountains from the window.
Right, বলেন তো কোনটা হবে? আপনি বলতেছেন যে হোটেল রুমটা আমার খুব ভালো লাগতেছে, তারপরে কি এটা হবে যে জানলা থেকে পাহাড় দেখা যায় না? এটা হবে? এটা মেলে কথাটা?
Nope.
পাহাড় দেখা যায়, তাহলে you can see the mountains from the window.
Job. Mountains from the window.
Very good. You are speaking very quietly, তুমি খুবই আস্তে কথা বলছো।
I can't hear you.
I can't hear you, মুই শুনি না, রাইট? মেশিনে disturb, right? <laughs> Have you seen my bag? Have you seen my bag?
I can't find it.
I can't find it. Okay, খুঁজে পাচ্ছি না। Catherine got the job because she,
Can speak 5 languages.
right. তাহলে এখানে জিন্দেগিতেও কি ক্যান্ট হবে? আপনি কি এরকম বলবেন কোনোদিন যে ক্যাথরিন জব পায় নাই, সরি জব পাইছে কারণ সে পাঁচটা ভাষা কথা বলতে পারে না? <laughs>
It will get somewhere in the parallel universe.
So parallel universe, right? তাও এটা হবে কিনা তাও জানি না। সো একটু কমন সেন্স দিয়েও কিন্তু অনেক সময় গ্রামার এরকম হয় যে আপনার ল্যাঙ্গুয়েজের নলেজ কম কিন্তু কমন সেন্স আছে, এটা দিয়েও কিন্তু অনেক কিছু করে ফেলা যায়। সো কমন সেন্সের যত্ন নিতে হবে। একজন এই জন্য বলেছিলেন যে common sense is not a common thing, right? অর্থাৎ নাম এটার কমন সেন্স, কিন্তু এটা কমন মানুষের মধ্যে পাওয়া যায় না mostly. Anyway, complete this sentences, use can't or couldn't. Nibir ready? আমরা এগুলো দিয়ে এটা পূরণ করবো। একটা করে দেওয়া আছে, I was tired
But I couldn't sleep.
but I couldn't sleep, ঘুমাইতে পারতেছিলাম না। Next one, I wasn't hungry yesterday, আমি গতকালকে আমার ক্ষুধার্ত ছিলাম না। I dash my dinner,
I couldn't eat my dinner.
I couldn't eat my dinner. Good. তা আমি ক্ষুধার্ত ছিলাম না, তাই আমি খেতে পারি নাই। Kate doesn't know what to do, Kate জানে না কি করতে হবে।
She can't decide.
She can't decide, সে আসলে নিশ্চিত হইতে পারে না যে আসলে কি করবো। অনেক সময় কিছু মানুষ না কনফিউশনে থাকে, কনফিউজড থাকে ওই। So Right, so একজন বলেছিলেন যে তার এক বন্ধুর কথা, যে আমার এক বন্ধু সে এতটাই কনফিউজ থাকে, এতটাই সিদ্ধান্তহীনতায় ভোগে, কোনো কিছুতে একমত হইতে পারে না, এবং ওর এতটাই তীব্রভাবে আক্রান্ত যে ও তালিও দিতে পারে না, মানে দুই হাত যে এক করবে, রাইট, ও কনফিউজ যে আমি কি মিলাবো নাকি মিলাবো না।
Or puzzled.
So he or she can give a clap. Anyway, so Kate doesn't know what to do গেল। তারপর I wanted to speak to Mark yesterday, আমি গতকালকে মার্কের সাথে কথা কইতে চাইছিলাম, but I couldn't find him, right?
But I couldn't find him.
Find him, dim, dim, right?
Find them.
Find him, right. এটাকে বলে সিভিসি রুল। আমরা অন্য কোনো লেসনে এটা আলোচনা করবো। প্রোনাউন্সিয়েশনের উপরও মাস্টার ক্লাস আসতেছে ইনশাআল্লাহ। সো এটা একেবারে ধুমধুমার মারদাঙ্গা টাইপ কোর্স, একেবারে প্রথম জিরো থেকে Pro পর্যন্ত।
Just be tuned for that.
এটা আমি সুন্দর করে বলতেছিলাম, ও ডানার ঝোঁকায় দিল। Thank you. <laughs> James dash to the concert next Saturday, he has to work. একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, তার কাজ আছে, তার মানে সে কনসার্টে কি যাইতে পারবে নাকি পারবে না?
Jane. যেতে পারে যদি সে ফাঁকি দিয়ে যেতে চায়।
ফাঁকি দেয় তোমার মতো, রাইট। তাহলে কি হবে? James
শিখাইছে কি সেটা।
can't go to the concert.
James can't go to the concert next Saturday.
Very good. Paula dashed to the meetings last week. She was ill. সে অসুস্থ ছিল, তার মানে কি হইতে পারে?
Say meeting এ যেতে পারে নাই।
গুড, তাহলে she,
Paula couldn't go to the meeting last week.
excellent. And the last section, কিছু ছবি রয়েছে, আমরা দেখি। What do you say in these situations? Use can or could. Can or could ব্যবহার করে এই ধরনের সিচুয়েশনে আপনার সেন্টেন্স তৈরি করতে হবে। আর প্রথমটা করে দেওয়া open door. Could you open the door please? Could you open the door? My God, কতগুলো বই নিয়েছে, 1 2 3 4 5 6, অনেক ভারী ভারী thick thick books. So she is under a lot of pressure, তাই না?
Yes.
So could you open the door please? ওরে মা, ব্যাপারটা এরকম আর কি।
Yeah.
So number 2, pass salt, কি হতে পারে?
Could you pass the salt, please? Or can you pass the salt?
Could you pass the, can you pass the salt please? Very good. Could হচ্ছে একটু ফর্মাল হয় ক্যানের থেকে। Have postcards, তাহলে কি হবে?
What do you do with postcards? I don't know. You post postcard or do you just buy them for?
I think
I think you post them.
postcards.
So like, can you post these postcards?
Yeah.
Or it says have, so can I have this postcard?
Can I have these postcards? Very good. হ্যাঁ, এটা হইতে পারে।
Yeah.
Can I have these postcards? Postcards, good. Turn off the radio.
Could you please turn off the radio?
Could you turn off the radio? So I think they are siblings or friends. So এখানে please এর ব্যবহার নাও থাকতে পারে, বাট করলেও সমস্যা নেই।
Yeah.
So can you turn off the radio or could you turn off the radio or please ও দিতে পারেন। Borrow newspaper.
Can I borrow the newspaper, please?
Can I borrow a newspaper or could I borrow the newspaper? Okay. অথবা could you give me your newspaper?
Can I use your pen, please? Yeah.
অর্থাৎ বড় যেহেতু আছে তাহলে তো আর ওটা হবে না, হবে can I borrow your newspaper? Very good.
Newspaper, yeah.
Use pen, এটা কি হবে?
Can I use your pen, please? Or could I use your pen, please?
Right, excellent. So that's all about can and could. আশা করছি আমরা বোঝাতে পেরেছি। Thank you so much for watching. সাথে থাকুন, দেখা হচ্ছে পরের ইউনিটে। বাই।